আসসালামু আলাইকুম। আপনারা কি ভাবছেন ওসমান হাদির জানাজায় লক্ষ লক্ষ মানুষ সমাগম হয়েছে, এতে করে ফেসিবাদরা থামিয়ে যাবে, থেমে যাবে? তারা ভয় পেয়ে গিয়েছে? কিচ্ছু হয়নি। আগামীতে তারা নির্বাচন বন্ধর লক্ষ্যে যে পূর্ব পরিকল্পিত যে চক তারা এঁকেছিল, সেই পরিকল্পনা তারা বাস্তবায়ন করে মাঠ ছাড়বে। ফেসিবাদের কথাই বলতেছি, যে আওয়ামী লীগ সন্ত্রাসীরা জুলাইয়ের সম্মুখ সারি যোদ্ধা শহীদ ওসমান হাদিকে শেষ করে দিয়েছে, সে ফেসিবাদের কথাই বলতেছি। মহাপরিকল্পনার চক এঁকে তারা বসে আছে। তারা জানে কাকে মারলে কি পরিস্থিতি তৈরি হতে পারে। এখন পর্যন্ত হাদির হত্যাকারীদের গ্রেপ্তার করতে পারে নাই পুলিশ। তার মানে কি গ্রেপ্তার করতে পারে নাই মানে তারা পারবো না গ্রেপ্তার করতে। তাদের এই পরিকল্পনা মহান বড় পরিকল্পনা, যে পরিকল্পনায় তারা পঞ্চাশ জনকে তালিকায় রেখেছে। এখন হচ্ছে পরবর্তী টার্গেট তাদের কোন কে, এই প্রশ্নটা এখন রয়ে গেল। এখানে মূল বিষয়টা হচ্ছে অন্য জায়গায়, কিন্তু সেদিকে মানুষ কেউ ফোকাসে দিচ্ছে না। আপনি দেখেন পাঁচই আগস্টের পরে শেখ হাসিনা এত বড় একটি ঘটনা করে দেশ ছেড়ে পালাইছে। শেখ হাসিনার বহু আমলারা, কর্মীরা, নেতারা, ছাত্রলীগের বহু নেতাকর্মী যারা কিনা চিহ্নিত সন্ত্রাসী, তারা ক্ষমতাকে কাজে লাগিয়ে কত অত্যাচার, জুলুম, নির্যাতন, গুম, খুন করেছে এই বাংলাদেশে, তারা কিনা বাংলাদেশেই রয়েছে, তাদেরকে গ্রেপ্তারও করেছে, কিন্তু একটাও কি বিচার কার্যকর কার্যকর করেছে এই সরকার? আরে ভাই, আপনি কিসের মায়া দেখাচ্ছেন ফেসিবাদকে? আপনি কিসের মায়া দেখাচ্ছেন? ফেসিবাদের ভিতরে তো কোনো মায়া নেই, কোনো দরদ নেই। আপনি ওসমান হাদি মরুক বা যে মরুক, তাদের কিছু যায় আসে না। তাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে তারা পৌঁছাবে। সেই লক্ষ্যের পৌঁছানোর জন্য সাহায্য করতেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, প্রশাসন, জনগণ। কারণ পাঁচই আগস্টের পরে অনেকেই সুশীল হয়ে গেছে। বিগত পনেরো ষোলো বছর যে অত্যাচার, নির্যাতন, জুলুম করেছে, এই সুশীলদেরকে আপনারা দেখতে পান নাই, কেউ করে নাই ফেসিবাদের প্রতিবাদ প্রকাশ্যে। যতই এখন বুক ফুলিয়ে কথা বলুক না কেন যে আমরা অমুক অন করেছি, তন করেছি, বাস্তবে কেউ প্রতিবাদ করে নাই। কিন্তু পাঁচই আগস্টের পরে যখন বাক স্বাধীনতা পাইছে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, যে যা মন চায় সুশীলকে দেখাই দিচ্ছে। কোন দুঃখে ফেসিবাদ তার এই মিশন বন্ধ করে দেবে? কোনো দুঃখে না। ওসমান হাদি মরুক বা যাই মরুক, এটা ফেসিবাদের কোনো কিছু যায় আসে না। ফেসিবাদের একমাত্র লক্ষ্য হচ্ছে নির্বাচন বানচাল করা, নির্বাচন বন্ধ করে দেওয়া, বাংলাদেশে নির্বাচন না হতে দেওয়া, পুনরায় বাংলাদেশে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করে তারা পুনরায় ক্ষমতায় আসতে চায়। কারণ এখন পর্যন্ত যেসব চিহ্নিত সন্ত্রাসীরা সরকারের কাছে গ্রেপ্তারকৃত আছেন, জেল হাজতে আছেন, একটারও সরকার বিচার করে নাই, কার্যকর করে নাই। দেখেন, জুনাইদ আহমেদ পলক আইসিটি মন্ত্রণালয় যে দায়িত্বে ছিলেন, তিনি যে ইন্টারনেট বন্ধ করে হাজার হাজার ছাত্র জনতাকে যে রাস্তায় লাশ ফেলাইছে, তার তো ফাঁসি হওয়ার কথা, সর্বোচ্চ সাজা হওয়ার কথা, কিছু হইতাছে? তাকে আদালতে নিতেছে আনতাছে, আদালতে নিতেছে আনতাছে। দরবেশ বাবা আছে, এরপর আইনমন্ত্রী আছে, যার আইন ফাঁক ফুকুর দিয়া কত নিরহ মানুষের জীবন নিয়ে গেছে, কত নিরহ মানুষকে দিনের পর দিন জেলে থাকতে হয়েছে, কত নিরহ মানুষ জেলে পচে মরছে। সে আইনমন্ত্রী আনিসুল হক, সে তো গ্রেপ্তার আছে, তার কিসের বিচার করতেছে? এরপরে ছাত্রলীগ থেকে শুরু করে সবাই তো এখন অনেক বেশিরভাগ জেলে আছে, কিসের বিচার করতেছে তাদের? জেলে বসিয়ে তাদেরকে বিএফই সার্ভিস দিচ্ছে। আর আপনি বলতেছেন দেশকে আপনারা ঠিক করে ফেলবেন, ফেসিবাদকে আপনি ভয় দেখাচ্ছেন। অন্তত যারা হাতে আছে, যারা হাতের নাগালে আছে, তাদের অন্তত বিচার কার্যকর করে দেখেন, তাহলে তো ফেসিবাদ ভয় পেত না। এই ধরনের অফার চালু করলে আমরা ধরা পড়লে আমরাও এই ধরনের অপর আপনার আমাদের যান চলে যাবে। কিন্তু দেখতেছে যারা গ্রেপ্তারকৃত আছে তাদেরকে ফাইভ স্টার হোটেলে সার্ভিস দিচ্ছে, তো তারা এরা বসে থাকবে কেন? তারা তো তাদের কার্যক্রম চালাবে। বাংলাদেশের এই চুদলিং পং সিস্টেম দেখে রীতিমতো হাস্যকর লাগতেছে।